এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে চলেছে সেই ব্রহ্মপুত্র এক্সপ্রেস। নারীর টানে ফিরে চলা সেই ফেরত ট্রেনটি ছুটে চলেছে ঢাকার উদ্দেশ্যে। সেই কর্মস্থলে ফিরে যাচ্ছে সেই কাঙ্ক্ষিত ট্রেন ব্রহ্মপুত্র এক্সপ্রেস। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ফেরত যাত্রী সেই ট্রেনটি উপচে পড়া ভিড়। মায়ার বাঁধন ছেড়ে আবারও তারা চলে যাচ্ছে সেই ব্রহ্মপুত্র এক্সপ্রেসে চড়ে ঢাকার উদ্দেশ্যে নিজ নিজ কর্মস্থলে। বন্ধুরা, এটি ছিল ঈদের ফিরতি যাত্রার ট্রেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করব।